আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো এই যে সকাল সকালে কিন্তু ক্যামেরাটা অন করেছি। এখানে হচ্ছে ব্রেডের মাঝে জেলি দিয়ে সোহার জন্য একটা টিফিন তৈরি করে নিচ্ছি। ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের শ্যুট করা। ওই যে শেয়ার করেছিলাম অসুস্থতার জন্য বেশ কিছু ভিডিও জমা পড়ে গিয়েছে, তো সেগুলাই কিন্তু এখন একে একে আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু সোহার অলরেডি স্কুলটা বন্ধ হয়ে গিয়েছে, তো সে এখন বাসায়ই আছে আমার সাথে। আর এটা হচ্ছে স্কুল খোলা থাকাকালীন একটা ভিডিও। তাকে স্কুলের জন্য বিদায় দিয়ে বেশ কিছুটা সময় নিজের মতো কাটিয়েছি। আর এবারে কিন্তু কিচেনে চলে এসেছি। এক চুলায় ভাত বসিয়ে দিলাম, অপর চুলায় হচ্ছে ডাল। এই দুইটা জিনিস হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তো এগুলা হতে থাক। এগুলা হতে হতে আমি আমার ঘরগুলাও গুছিয়ে ফেলতে পারবো। তো রান্নাটা বসিয়ে দিয়ে এবারে হচ্ছে ঘরগুলো মোটামুটি একটু ক্লিন করে নিচ্ছি। ক্লিনই ছিল, তাও জাস্ট একটু হচ্ছে থাকে না একটু এলোমেলো ভাব, সেগুলাই একটু ঠিকঠাক করে জায়গা মতো রেখে দিচ্ছি। ঘর গোছানোর ক্ষেত্রে আসলে আমি রাতের বেলাটাই বেশি চুজ করি। ওই সময়টা রান্না বান্নার কোনো ঝামেলা থাকে না, নিশ্চিন্তে ঘরগুলো গুছিয়ে নেওয়া যায়। আর এর ফলে সকালে উঠে একদম পরিপাটি একটা রুম দেখা যায়। তারপরও বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, তো রাতে গুছিয়ে রাখলেও দেখা যায় কি সকাল হতে হতে আবারও একটু এলোমেলো হয়ে যায়। তো তখন দেখা যায় একটু করে গুছিয়ে নিলে তারপর অত বেশি কাজের প্রেশার থাকে না। তো ঘরগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবারে ফ্লোরটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ আর ফ্লোরটা মপ করতে হবে না, গতকাল কিন্তু বিকেলবেলায় মপ করেছি। আমার আসলে কাজকর্মের টাইম টেবিল নেই সেরকমভাবে, যখন মন চায় যেটা মন চায় করে ফেলি। আসলে কাজ চোখে বাঁধলেই হলো, সেটা হোক সন্ধ্যা বা রাত। তো ঘরগুলা গুছিয়ে রেখে এবারে চলে আসছি কিচেনে। কিছু সবজি কেটে নিয়েছি।
এখানে হচ্ছে নিয়েছি টমেটো, কচুরমুখী, আলু, পুঁই শাক, মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁপে। তো এই সবজিগুলো দিয়ে একটা ডাল রান্না করব।
কারা কারা এই সবজি দিয়ে ডালটা খেয়েছেন বা রান্না করেন শেয়ার করবেন তো। এই ডালটা আসলে আমি কিন্তু আজকে ফার্স্ট রান্না করছি, বাট আমাদের বাসায় মানে আমার আম্মুর বাসায় কিন্তু প্রায় প্রায়ই রান্না করা হয়। আর নানু বাড়িতে এই ডালটাকে মেবি লাবড়া টাইপ কিছু একটা বলে। অনেক ধরনের সবজি দিয়ে যখন শেষে বাগারটা দেয়া হয় তখন কিন্তু খেতে একদম অমৃত হয়ে যায়। আসলে সবসময় যে মাছ মাংসই মজা হবে এমনটা কিন্তু না, অনেক সময় সিম্পল যে রেসিপিগুলো থাকে সেগুলাও কিন্তু বেশ মজার হয় খেতে। তো আমি কিন্তু সবজিগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি না, যেই ধরনের সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেগুলো একটু আগের দিকে দিয়েছি, আর যেগুলো সেদ্ধ হতে খুবই কম সময় লাগে যেমন কচুরমুখিটা আগে থেকে একটু সেদ্ধ করা ছিল, আর শাক টমেটো এগুলা তো জাস্ট শেষে দিয়ে নিলেই হবে। তো এগুলো আমি শেষের দিকেই অ্যাড করছি। শাকটা একদমই লাস্টে অ্যাড করব, না হলে কিন্তু একটু কালচে রং হয়ে যাবে। শাক দেখা যাবে অল্প জালেই যেহেতু হয়ে যাবে, তো এজন্য শেষে অ্যাড করলে সবুজ ভাবটা ঠিক থাকবে। তো ওদিকে ডালটাও হয়ে গিয়েছে। আর এই সাইডে হচ্ছে কিছু চিংড়ি আর ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ মরিচ দিয়ে জাস্ট একটু মেখে নিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না এই বড়াটা তৈরি করতে, যেহেতু চিংড়ির এক্সট্রা একটা ফ্লেভার আছে। চাইলে আদা রসুন বাটা বা আরও অনেক ধরনের স্পাইসেস দিয়ে তৈরি করা যায়। তো আজ কিন্তু আমি কোনো ধরনের মশলাই দিইনি সেরকম, জাস্ট একটু লবণ আর মেবি হলুদ দিয়েছিলাম। তো সব কিছু ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি আর দেন এগুলা একে একে তেলে ভেজে নিব। সেই সাথে ভিডিওর পর্যায়ে আমার সেই কমন রিকোয়েস্টটাও আপনাদের কাছে করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে পৌঁছে দিতে পারে আর অসংখ্য মানুষের কাছে। অনেকেই কিন্তু ভিডিও বেশ ভালো লাগার সাথেই দেখেন, বাট এই কাজটা ভুলে যান। তো প্লিজ কাইন্ডলি কাজটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমার অনেকটাই উপকার হবে। দেখা যায় লাইকের জন্য কিন্তু ভিডিওগুলা পৌঁছাতে পারে না তেমন কারো কাছে। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি একটু ঘুরে দেখে আসার। তারপর যদি মনে হয় আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখলে আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যাবে আপনার কাছে।
আর আপনি যদি অলরেডি কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে কথা বলতে বলতে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, একদমই অল্প তেলে হয়ে যায়, খুব বেশি তেল প্রয়োজন হয় না। আর এই বড়াটা কিন্তু সোহা আর সোহার বাবা দুজনেরই ভীষণ পছন্দের। দেখা যায় যেই দিন আমি বড়াটা তৈরি করি সেদিন কিন্তু মাছ টাছ ওই রকমভাবে রান্না করি না, এই বড়া দিয়েই তারা ভাত খেয়ে নেয়। তারপরও আজ হচ্ছে যেহেতু ডালটা রান্না করেছি আর সাথে একটা ভাজিও ছিল, ভাজিটা সকাল দিকেই রান্না করেছিলাম। আর দুপুরে এখন হচ্ছে খাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এতে করে দেখা যাবে বড়াগুলো খাওয়ার সময় ক্রিস্পি ভাবটা থাকবে, না হলে অনেক আগে ভেজে রাখলে দেখা যায় কি একটু নরম হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আর এই যে রান্নার ফাঁকে একটু পেয়ারা কেটে নিয়েছি, লবণ আর মরিচ দিয়ে এভাবে পেয়ারা খেতে কিন্তু জাস্ট অমৃত। তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। এদিকে বড়াগুলোও হয়ে গিয়েছে, একে একে সব বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। চিংড়ির বড়াগুলো ভাজতে গিয়ে মনে হলো সাথে যদি ফিশ ফ্রাই হতো তাহলে কিন্তু মন্দ হতো না। তো ফ্রিজে হচ্ছে কিছু মাছ আগে থেকেই রেডি করা ছিল একদম ক্লিন ক্লিন করে, তো সেগুলাই কিন্তু পরে আবার কর্নফ্লাওয়ার দিয়ে একটু মচমচে করে ভেজে নিয়েছিলাম, বাট সেই ক্লিপটা আর নিতে খেয়াল নেই। আর সোহার ভাষ্য মতে মাছগুলা হচ্ছে চিকন চিকন লম্বা লম্বা মাছ। তো আজকের দুপুরের মেনুতে আছে এই যে ডাল, ডালটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে, কখনো না খেয়ে থাকলে ট্রাই করে দেখতে পারেন। আর ডালের সাথে ভাজি, চিংড়ির বড়া আর ওই যে আমার মেয়ের চিকন চিকন লম্বা লম্বা মাছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।